শীত আসলে যেমনি পিঠা খাওয়া ধুম বেঁধে যায়, তেমনি গ্রাম অঞ্চলে কিন্তু কুমড়ো বড়ি দেওয়া ধুম বেঁধে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমরা কিন্তু সবাই ভালো আছি। আর এই কুমড়ো বড়ি কিন্তু আমার না, আপনাদের ভাইরাল চাচি, আমার ভাবি হয়। তো ভাবি বললে আপনারা হয়তো সবজনে চিনতে পারবেন না, সেজন্য বললাম ভাইরাল চাচি। অনেকগুলো কালাই একলা একলা পিষতে পারবে না, সেজন্য আমি পিষতে লাগিয়েছি। আর এই বড়ি দিতে কিন্তু খুব কষ্ট, কুমড়ো বড়ি দিতে যেমনি কষ্ট, খাতেই কিন্তু সেই স্বাদ লাগে। যেহেতু কুমড়ো বড়ি, কুমড়ো না দিলে কি হয়, আর এই কুমড়ো দিলে কিন্তু বড়িটা খাইতে সেই ভালো লাগে আর সেই স্বাদও হয়। আর এই ভিডিওটা আমার দুদিন আগ করা, সময় বেগেরও ছাড়া হয়নি গো, সেজন্য আজকে আবার ভয়েস দিতে লাগিয়েছি, ভয়েস দিয়ে ছাড়বো। আর শীত আসলে কিন্তু গ্রামের বউদের একটাই কাজ, এই কুমড়ো বড়ি দেওয়ার। কুমড়ো বড়ি না দিলে চলেই না গ্রামের বউদের এই শীত আসলে। আর এত সুন্দরভাবে এত পালিশ হয়েছে এই কুমড়ো, আর চালানো দেখেন কি সুন্দর একটা থালা তৈরি করেছে। আর এদিকে পিসা হয়ে গেছে, এদিক করে আমার কুমড়োও চালা হয়ে গেছে। আর এই কুমড়ো কিন্তু চালার পরে একটা কাপড়ে বাঁধা কিন্তু টাঙ্গায় রাখবো। রাখার পরে যে পানিটা আছে সব পানি কিন্তু আস্তে আস্তে পড়ে যাবে। তারপরে সকালে যেহেতু দেওয়া লাগবে, কাল রাতে সব কিছু জোগাড় করে রাখছি, মানে রাতে জোগাড় করে না রাখলে সকালে কিন্তু পিষে দেওয়া যাবে না। আর রাতে সব কিছু জোগাড় করে রাখলে সকাল সকাল বড়িটা দিতে ভালো হবে, রোদও পাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর কার কার এলাকায় এভাবে কুমড়ো বড়ি দেয় অবশ্যই জানাবেন। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সকলের পাশে থাকবেন।